আসলে সময়ের কনসেপ্ট তো শুধুমাত্র আমাদের পৃথিবীতেই আছে। হ্যাঁ, মানুষ তার নিজের প্রয়োজনে পৃথিবীকে সময়ের মাপকাঠিতে বিভক্ত করে রেখেছে। ইংরেজিতে ৮ সংখ্যাটাকে কিরকম দেখায়?
ব্যালেন্স নাকি?
Infinity sign. Ottoman সাম্রাজ্য দেখবেন আপনি, সেখানে কিন্তু উইচদের জন্য আলাদা একটা পজিশনই ছিল। কিং সুলাইমানের জিন বশীভূত করার কনসেপ্ট থেকেই কিন্তু এখন এই সিক্রেট সোসাইটির কাজগুলো হচ্ছে। মৃত্যুর ৬ ঘন্টার মধ্যে বডিটাকে ডিসপেন্স করে দেওয়া উচিত, যে যে ধর্মেই হোক না কেন।
আপনি বলছিলেন যে দুটো জিনিস সবসময় মাথায় রাখতে, দুটো দিন, একটা হচ্ছে সোল পারপাস আর একটা হচ্ছে ডেট অফ বার্থ। আপনার সোল পারপাস নিয়ে জানলাম, ডেট অফ বার্থ এটা কি একটু সংক্ষেপে বলবেন?
আচ্ছা, মানুষের জীবনে ডেট অফ বার্থটা হচ্ছে সব থেকে ইম্পর্ট্যান্ট। সোল পারপাসের থেকেও বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে ডেট অফ বার্থ। আসলে সময়ের কনসেপ্ট তো শুধুমাত্র আমাদের পৃথিবীতেই আছে, এই ইউনিভার্সের কোথাও কোনো সময় নাই। হ্যাঁ, মানুষ তার নিজের প্রয়োজনে পৃথিবীকে সময়ের মাপকাঠিতে বিভক্ত করে রেখেছে। সে তার নিজের প্রয়োজনে দিন বানিয়েছে, ঘন্টা বানিয়েছে, বছর বানিয়েছে, কিন্তু মহাবিশ্বের কোথাও সময়ের কোনো কনসেপ্টই নাই। কিন্তু যে সময়টাতে, যে ক্ষণটাতে ওই মানুষটা জন্ম নিচ্ছে, সেই সময়ে তার গ্রহ নক্ষত্রগুলো, মানে আমাদের সৌরজগতের গ্রহ নক্ষত্রগুলো কোন পজিশনে ছিল, কোন অ্যালাইনমেন্টে ছিল, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ঠিক যে সময়টাতে ওই মানুষটা জন্মগ্রহণ করেছে, সূর্যটাও ওই সময় পৃথিবীর সাথে কত কৌণিক অবস্থানে ছিল, কত ডিগ্রি কোণ করে চাঁদটা অবস্থান করতেছিল, এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট। এই জিনিসগুলোই মানুষের পরবর্তী লাইফটায় পুরোটা সময় ধরেই এফেক্ট ফেলে, পুরো মানুষের লাইফটাকে প্রভাবিত করে রাখে এই প্ল্যানেটগুলো। তো এই কারণে আমি বলছি মানুষের ডেট অফ বার্থ সব থেকে গুরুত্বপূর্ণ।
ওকে, যখন একজন মানুষ আত্মার সাথে কানেক্ট করছে এবং প্ল্যানচেট হোক বা সেলফ অ্যারেঞ্জমেন্টের মাধ্যমেই হোক না কেন, ওই আত্মাটা তার উপরে আসছে অ্যাজ এ মিডিয়াম হিসেবে, তাহলে মিডিয়াম করছে এবং তার জন্য এই সময়ে
হ্যাঁ, কিছু কিছু ডেট অফ বার্থ, হ্যাঁ, এটা আসলে মিডিয়ামের ক্ষেত্রে খুবই ভালো। আচ্ছা, আমার কথাটা বলি, ৮ই নভেম্বর।
হুম।
আচ্ছা, আপনারা যেটা শুনলেন তারা মুসলিম, মানে মেয়েটা মুসলিম নাম দিয়েছিল, কিন্তু সে হচ্ছে কনসেপ্ট চুরি করেছে। কার কনসেপ্ট জানেন? হিন্দু রিলিজিয়নের কনসেপ্ট। আপনারা যারা তামিল বা তেলেগু সিনেমা দেখেছেন তারা জানেন যে হিন্দুরা এই যে রাশি তত্ত্ব, রাশি চক্র, এগুলোতে বিশ্বাস করে। আপনি হিন্দুদের যদি কোনো বিয়ে হয়, ওরা দেখবেন এই রাশিফল গণনা করে, দুজনের রাশিফল এগুলো মেলানোর পরে তারপরে বিয়ের লগ্ন ঠিক করে। আচ্ছা বলুন তো, এই যে গ্রহ নক্ষত্রের উপর ভিত্তি করে লগ্ন ঠিক করলো যে ওইটা শুভ লগ্ন, ওই সময় বিয়ে হলে বিয়েটা ভালো হবে, দাম্পত্য জীবনটা সুখের হবে। আসলে কি সকল হিন্দুর দাম্পত্য জীবন সুখের হয়? বহু ঘটনা আমরা জানি যে খুব শুভ লগ্ন দেখে বিয়ে হয়েছে, ওই স্বামীর হাতেই স্ত্রী মারা পড়েছে অথবা স্ত্রী ওই স্বামীকে ইয়ে করেছে। সুতরাং এই লগ্ন ফগ্ন গ্রহ নক্ষত্র যে ভুয়া, এটা আপনি দু চোখ একটু মেললেই আপনার আশেপাশে যদি হিন্দুরা থাকে, হিন্দু ফ্যামিলি থাকে, আপনি বুঝতে পারবেন। সুতরাং এই মানুষের লাইফের উপরে এই যে গ্রহ নক্ষত্র হ্যাং ত্যাং ভকচক, এর কোনো প্রভাব নাই। এগুলো হচ্ছে সব মানে মানুষকে ধুর বোঝানো। আর হচ্ছে এই যে যোগে ঠাকুর, এদের হচ্ছে একটা বিজনেসের পারপাস। ভাইরে, আমার জীবন যদি এই গ্রহ নক্ষত্রের উপরই হয় অ্যাট এ টাইম, আপনারা ধ্রুব রাঠির ভিডিও দেখেছেন কিনা? ধ্রুব রাঠি এটার উপরে খুব দারুণ একটা রিসার্চ আছে, আমি জানি, আমি পড়েছিলাম, দেখবেন একেবারে হাতে কলমে। আর ওটার অবশ্য দেখাও লাগবে না, আমি আপনাদের জিনিসটা বলতেছি যে অ্যাট এ টাইম যমজ বাচ্চা হচ্ছে, দুইটা যমজ বাচ্চার গ্রহ নক্ষত্র একই সময়, মানে ধরেন 1 মিনিট বা 2 মিনিট ডিফারেন্স, এটা খুব বিষয় না। গ্রহ নক্ষত্র হিসেবে আপনারা যারা রাশিচক্র জানেন, এটা বিষয় না, মানে সকাল দুপুর বিকাল এটা ধরে তারা। একজন হচ্ছে খুব সৌভাগ্যবান, আরেকজন হচ্ছে কপাল পোড়া হয়ে যায়। সুতরাং এই গ্রহ নক্ষত্র মানুষের তাকদির চেঞ্জ করে না। তাকদির হচ্ছে ওই যে যেমন কর্ম তেমন ফল। আল্লাহ বারবার বলতেছে ঈমান আনো, কর্মকে সংশোধন করো। আপনি ঈমান আনবেন, কর্মকে সংশোধন করতে হবে, আপনার কর্ম ভালো হইতে হবে, সৎ কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে। আল্লাহ সূরা বালাদে বলেছেন আমি মানুষকে বানিয়েছি পরিশ্রমের মাধ্যমে। পরিশ্রম করতে হবে ভাই। অনেক টাকা চান, পরিশ্রম করেন। অনেক ভালো রেজাল্ট চান, পরিশ্রম করেন। আপনি পড়বেন না, লিখবেন না, এ প্লাস কি আসমান থেকে আসবে? আপনি কষ্ট করবেন না, আপনার কি কারি কারি টাকা আসমান থেকে আসবে? আপনার পড়তে হবে অথবা পরিশ্রম করতে হবে, তারপর সব কিছু আসবে আপনার কাছে। ইংরেজিতে একটা কথা আছে, industry is the key to success. এরপর অ্যাজ এ মুসলিম হিসেবে you have to depend on Allah. আল্লাহর উপর আপনার ভরসা করতে হবে। আল্লাহর উপর ভরসা করবেন। যদি আল্লাহ ভালো কিছু দেয় আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করবেন। আর যদি আল্লাহ ভালো কিছু না দেয়, আল্লাহ বলেছে সূরা বাকারার 155, 56, 57 যদি আয়াত পড়েন, যে আমি তোমাদের ধন সম্পদ এবং জীবনের ক্ষয়ক্ষতির মাধ্যমে তোমাদের পরীক্ষা করব। সুতরাং আল্লাহ মনে করবেন যে এটা আল্লাহর পরীক্ষা, সে পরীক্ষা ধৈর্য ধারণ করবেন। কি হয়, এই যে হিন্দুদের যে কনসেপ্টটা, এই কনসেপ্টটার রিয়াকশনটা হচ্ছে মানুষের যে অষ্টধাতুর আংটি কেনে, ওই আংটি কেনে, ওই পাথরের আংটি কেনে অমুক গ্রহ থেকে সেভ করার জন্য, এটা হচ্ছে ওই আংটি বিক্রেতার লাভ হয়, আপনার কিছুই হয় না। আংটি দিয়ে যদি মানুষের তকদির চেঞ্জ হইতো, ওই লোকের আংটি বিক্রি করা লাগতো না, বুঝেছেন? আংটি দিয়ে যদি কোটিপতি হওয়া যেত, ওই রাস্তার মোড়ে ফুটপাতে বসে তার ওই আংটি বা পাথর বিক্রি করতে হতো না, ওই আংটি হাতে পরে সে নিজেই কোটিপতি হয়ে যেতে পারতো। রে ভাই, সহজ হিসাব। আপনি আপনার চুল পড়ে যাচ্ছে, ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার চুলের ট্রিটমেন্ট করবে। আপনি দেখলেন যে ডাক্তারের নিজের চুলের অবস্থাই খারাপ, তা আপনার বোঝা উচিত যে আসলে ট্রিটমেন্ট করে আসলে এই ডাক্তার ট্রিটমেন্ট করে আমার চুলের কিছুই করতে পারবে না। চুল পড়ে গেছে পড়ে গেছে, আর ভালো হয়েছে, চিরুনি লাগবে না, তেল লাগবে না, কিচ্ছু লাগবে না, that's all, শেষ, এই আর কি। এনিওয়ে, কামরুল হক সরকার লিখেছেন, এলি এশা, এশা থেকে ইলুমিনাতি ডাইনি। হ্যাঁ, অনেকেই এই বিষয়টা গেস করেছেন যে এই যে আমরা যে এই ডাইনি, এলি, এশা নাম বারবার পরিবর্তন করা হয়, ইলুমিনাতি প্রায় একই টাইমের নাম, এবং তার অনেকগুলো ভিডিও আমি দেখেছি, তার তো বোঝা যায় যে সে আসলে কুরআন দিয়ে এই ইলুমিনাতি এস্টাবলিশড করে, এবং এই ইলুমিনাতি যারা, এরা কিন্তু এই ধরনের বিভিন্ন ধর্মীয় ক্ষেত্রে মোটামুটি নলেজ রাখে, নাহলে তো আপনি তাদের খপ্পরে পড়বেন না, পড়বেন কখনো পড়বেন না, আস্তে আস্তে আপনাকে বশ করবে। সুতরাং এই এলি, এশা, ইলুমিনাতি এগুলো থেকে be careful, be very careful. আচ্ছা, এরপরে আবু হাসনাত লিখেছেন, শয়তানেরা কুফরি করে, মানুষ জাদুকে বাস্তব সত্য ভেবে নেয়, এজন্য তারা ক্ষতিগ্রস্ত হয়, কেননা মহান আল্লাহর উপর তাদের কোনোই ভরসা নেই। এক্স্যাক্টলি। রেজাউল করিম ভাই লিখেছেন, এখানে সবাই লক্ষ্য করবেন রাইট শব্দটি যা ইতিপূর্বে শুনে থাকবেন, কুরআনে রাশি নাই, বিজ্ঞান বিরোধী। এক্স্যাক্টলি, এটা সায়েন্সও বিরোধী আর কুরআনও বিরোধী। এরপর মহাকালো লিখেছেন, রাশিচক্র দিয়ে যদি কোনো সৃষ্টিকর্তা যদি ভালো মন্দ ঠিক করে তাহলে সে একটা স্বৈরাচারী। সুন্দর কথা বলেছেন, ভালো লাগলো। এটা হয় নাকি রাশিচক্র দিয়ে মানুষের ভাগ্য নির্ধারণ হবে? এগুলো কুসংস্কার। সুস্মিতা লিখেছেন, এই কণ্ঠটা খুবই পরিচিত লাগছে, এটা কি? হ্যাঁ, এটা সেই ডাইনি দরবেশ বলে অনেকেই বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। সাইকোলজি অ্যাটাক এগুলো।
এটা তো নাস্তিকদের আর হিন্দুদের কনসেপ্ট, রাইট? আমরা মুসলিম হিসেবে এগুলো বিশ্বাস করতে পারি না। ফরহাদ ভাই লিখেছেন এগুলো বিশ্বাস করলে ইমান থাকবে না। অবশ্যই। হৃদয় খান, ওমা এতদিন আমাদের ঘরের ভিতর ডাইনি ছিল। হ্যাঁ, ধরতে পারেন নাই। ফেরদৌস খান ভাই, কালো জাদু যে করে তার পরিচয় জানতে হলে স্ক্রিনে যে মহিলা দেখানো হলো তার থেকে দীক্ষা নিতে হবে। আসছিল আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা আছেন, অস্ট্রেলিয়া থাকে, আমাকে নাম বলেছিল রানী। সে হচ্ছে এই কালো জাদুর এজেন্ট। খুব মিষ্টি মিষ্টি কথা বলতো। আমাকে একদিন ফোন দিয়েছে ঈদের 2-3 দিন আগে। হ্যালো, সালামুন আলাইকুম ভাইয়া, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। আপনার ইউটিউবে কথা শুনেছি, আমার খুব ভালো লেগেছে। আপনি কোরআনের জন্য যা করছেন, মাথার ঘাম পায়ে ফেলছেন, রক্ত পানি করছেন, ওয়াও, অ্যামেজড, ইমপ্রেসড। ঠিক আছে। তারপরে গ্রুপে আসলো, আমি সরল মনে বিশ্বাস করেছি আর কি, সে যেভাবে বলেছে। কার মনে কি আছে ভাই, এটা তো মনের মধ্যে ঢুকে দেখা যায় না। আল্লাহ, সে আস্তে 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 এই সেই ডাইনি বিদ্যা, ইলুমিনাতি, মানে এই জাদু, কালো জাদু, সে ফেরেশতা দেখে, জিন দেখে, এই হাবিজাবি বলা শুরু করে দিছে। তো কি মনে করে যেন, আমি তো এমনিতে যে কোনো আমি কাজ করতে থাকি, ওইটা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি অ্যাড থাকি, তো আমি খেয়াল টাল করি নাই। হঠাৎ কি কি মনে করে যেন শুনলাম, খেয়াল করে দেখলাম যে এ তো আসলে এইটা করতেছে। তারপরে বুঝলাম, পরে লাস্টে যখন সে আমার যখন আমার হাতে ধরা পড়ে গেল, আমি প্রায় 1 ঘন্টা তার সাথে করছি, খুব কৌশলে এগিয়েছি, আস্তে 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 এগিয়ে হাতে নাতে ধরছি। তো ধরা যখন পড়েছে তখন আর কি বলছে যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনাদের যদি কারো এই কালো জাদু, তন্ত্র মন্ত্র, ডাইনির আক্রমণ হয়, সে চ্যানেলের নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করবেন। তো বুঝলাম যে সে আসলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে ঢুকেছিল তার এই ডাইনি বিদ্যা চর্চার জন্য, আর হচ্ছে এই কাস্টমার খুঁজতেছিল যে কালো জাদু এগুলো দিয়েটি আপনাদের সারিয়ে তুলবে, অথবা এর মাধ্যমে আপনাকে কোটিপতি বানিয়ে দেবে, ভালো জায়গায় বিয়ে করিয়ে দেবে, দাম্পত্য জীবনের ই করে দেবে। ওই যে আমাদের দেশে ওই যে জিনের ব্যবসা যারা করে তারা যেরকমটা করে আর কি, পীর বাবা দয়াল বাবারা। তো এই হচ্ছে অবস্থা, অথচ থাকে অস্ট্রেলিয়াতে। সুতরাং এই যে অস্ট্রেলিয়া ইউরোপ শুনলেই আমরা তো একেবারে শুয়ে পড়ি, এত শুয়ে পড়া যাবে না। ধান্দাবাজ শুধু বাংলাদেশে আছে এমনটা না, সারা ওয়ার্ল্ড ওয়াইড আছে। আর মেয়ে মানুষ শুনলেই আপনার আগে ধারণা করবেন যে এটা 90% ধান্দাবাজ। অনলাইনে যারা আছেন, যারা আমাকে ভালোবাসেন, তাদেরকে একটা রিকোয়েস্ট করব, মেয়ে মানুষ অনলাইনে 90% মেয়ে মানুষ হচ্ছে ধান্দাবাজ। Be very careful. পুরুষরাও ধান্দাবাজ, তবে তুলনামূলক মেয়েরা বেশি ধান্দাবাজ। অপরিচিত মেয়েদের সাথে রিলেশনশিপ বিল্ড আপের ক্ষেত্রে be very careful for your security, not mine.
জারিফ লিখেছেন, এ তো দেখছি ভয়াবহ লেভেলের ডাইনি। না, এরকম ডাইনি আরেকটা পেয়েছি আমরা, ওই যে সে অস্ট্রেলিয়ার কথা বললাম। ওনার চারিত্রিক বৈশিষ্ট্য দেখে মনে হচ্ছে সত্যিকার রিলিয়ন এর মধ্যে বর্তমান। শয়তানেরা কুফরি করায় জাদুর কে বাস্তব সত্য ভেবে নেয়। আচ্ছা, আমি আবারও লিঙ্ক শেয়ার করছি, যদি আপনারা আপনাদের এক্সপিরিয়েন্স শেয়ার করতে চান আপনারা লিঙ্কে ক্লিক করবেন। আমি এই ফাঁকে কিছু কমেন্ট পড়ি। আজকে ধানমন্ডি 32-এ বাড়িটার পাশ দিয়ে এসেছি, এখন আমার শরীর ভারী ভারী লাগছে, কেমন জানি অদ্ভুত অদ্ভুত ছায়া দেখছি, ঘোড়ার ডিম। আমার বউ মাঝে মধ্যে এরকম করে, ভয় ভয় লাগাই, দেখো হঠাৎ করে বলে, ওই দেখো তো এদিকে কি দেখা যায়, কি দেখো তো কিসের যেন ছায়া। যখন দেশে বেশি একটু ফটর ফটর করে, রাত্রেবেলা এরকম ভয় দেখাই, সে আবার এইসব ভয় পায়, মানে জানে যে এগুলো নাই, ভয় পায়, তো এরকম আর কি। মোহাম্মদ বাবুল ভাই লিখেছেন, সালাম, নারায়ণগঞ্জ থেকে শুনছি, আলোচনা চালিয়ে যান, আলহামদুলিল্লাহ। Thank you Babul ভাই। সানশাইন, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। Thank you Sunshine. Abu Ubaida, আল্লাহ বাঁচাইছে। অবশ্যই আল্লাহ তো বাঁচাবে, আর বাঁচাবে কে? বাঁচানোর মালিক তো আল্লাহই। মহাদি একাডেমি, কবিরাজরা জিন হাজির করে চিকিৎসা দিয়ে থাকেন, এটা কি? ওটা হচ্ছে ভাওতাবাজি, এটা এখনো বোঝেন না আপনি? এই যে জেনজি জেনারেশনে বাস করেন রে ভাই, এইগুলো এখনো যদি না বোঝেন হবে। ছোটবেলায় শুনতাম অমুক সারসিনার পীর সাহেব, চরমোনাই পীর সাহেব, ওই ভান্ডারি মাইজ ভান্ডারি পীর সাহেব নদীর উপর জায়নামাজ দিয়ে হেঁটে হেঁটে নদী পার হয়ে যাইতো। বিশ্বাসও করতাম, সিরিয়াসলি বিশ্বাস করতাম। এখন তো বুঝি যে এখন ওরে বলেন যে তুই যা কত পারিস ভাইসা ভাইসা যা, ও পারবে না, কারণ জানে যে এগুলো ভিডিও রেকর্ড করার জন্য সবাই মোবাইল চালু করে থাকবে, সে ধরা পড়ে যাবে তার এসব চাপাবাজি, বুঝছেন? এই জন্য এইসব চাপাবাজি আগে ছিল, কারণ তখন ক্যামেরার যুগ ছিল না। ক্যামেরার যুগ থাকলে ওরাও তখনও আর এই চাপাবাজিগুলো করতে পারতো না। এখন বলে, এখন বাংলাদেশে শুনেন কোনো পীরের এই ধরনের পাওয়ার আছে, সে আসমানে উড়ে উড়ে যাইতে পারে, নদী পার হয়ে যাইতে পারে, শুনবেন না, কারণ এখন তো ক্যামেরার যুগ। রাজ জামিল এলি সজীবের খবর, এগুলো সব হচ্ছে এই যে ইলুমিনাতি, এগুলো এদের কোনো বিশাল প্রজেক্ট আছে, ঠিক আছে, সবাই সাবধান। না, সর্ষের মধ্যে ভূত, ভূত মানে কি? ভূত পেতনি ডাইনি সবই তো ছিল, আপনারা না দেখেন নাই, সবই ছিল। আমি শুনেছিলাম, ধরেন আপনি একটা দেশে যাবেন, এখন ওই দেশের কোনো ইট বা পাথরে আপনার নাম লিখলে আপনার ভিসা আর কেউ ঠেকাতে পারবে না। এর জন্য মানুষ অনেক টাকা খরচ করে। আরে বাবা, মানুষের টাকার গাছ আছে সবার, গাছ থাকলে গাছ থেকে পেরে পেরে খরচ করবে ভাই, আমার কি। কবিরাজগণ জিন হাজির করে বিভিন্ন ধরনের চিকিৎসা দিয়ে থাকেন, এ বিষয়ে একটু বলবেন। এ বিষয়ে জিন নিয়ে আমাদের আলাদা একটা ভিডিও আছে, আপনি দেখবেন, 1-2 সপ্তাহ আগে আমরা করেছি সূরা জিনের আলোকে, খুব ইম্প্যাক্টফুল।
রুকাইয়া বেগম, হ্যাঁ ওটা অস্ট্রেলিয়ান রুকাইয়া টাউটার, ওটা ধরছিলাম হাতে নাতে। বলছি হ্যাঁ তুমি ফেরেশতা দেখো না জিন দেখো, ভালো, বলো কেমন সাইজ কেমন বলো। এখন তো আর সাইজ বলতে পারতেছে না, বলো আকৃতিটা কেমন বলো, ওর কি শিং আছে? ও যে আলিফ লালার মধ্যে যেমন দেখানো হতো জিনের শিং, হুকুম করো আলাদিন। যাই হোক, খুব ইন্টারেস্টিং ছিল ওই কনভারসেশনটা, লাইভে করতে পারলে আরো ভালো হতো, অনেকেই শিখতে পারতেন অনেক কিছু। জাদু থেকে বাঁচার জন্য সূরা কালাম পড়তে হবে, ফালাক, আচ্ছা যাই হোক, কি লিখেছেন ফেরদৌস খান। আচ্ছা, জাদু থেকে বাঁচার জন্য হচ্ছে সর্বপ্রথমে আল্লাহর উপর ভরসা করতে হবে, এটা হচ্ছে ফার্স্ট কাজ। ভাই তারা কথা বলবে ফেরেশতার মতো, কাজ করে শয়তানের মতো, এটাই তো নিয়ম। ধান্দাবাজরা সবসময় দেখবেন মিষ্টি কথা বলবে। এই জন্য ছোটোবেলায় আপনারা পড়েছেন কিনা, 6 কি 7-এ বইতে থাকে যে দুষ্ট লোকের মিষ্টি কথায় ভুলো না। তো মিষ্টি কথা মানে এর মধ্যে খবর মানে ঝামেলা আছে। জসিমউদ্দিন লিখেছেন, সঠিক বলেছেন ভাই। তারপরে ভাই এখন কি তাকে চ্যানেলে যান, আপনার যদি কুরকুরানি থাকে নিঃস্ব হওয়ার, আপনি যান ভাই, আমাদের কি বাংলাদেশে এরকম হাজার হাজার লক্ষ লক্ষ চ্যানেল আছে, কি কোথায় যাবেন এটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। আমাদের কাজ সাবধান করা। মুরাদের ব্যাপারে সাবধান করেছি, আক্কাস আলীর ব্যাপারটা বলেছি, সেদিনও আজ জাকির নায়েকের বিষয়টা বলেছি, আমির হামজার বিষয় বলেছি। যার যেখানে যে কুরআনের অপব্যাখ্যা করছে বা ধান্দাবাজি করছে, এগুলো ভাই আমার চোখে পড়লে আমি বলি, শোনা না শোনা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। মেয়েরা তাদের কণ্ঠ দিয়ে মানুষকে বিমোহিত করে ফেলে, তখন এই মেয়েটা খারাপ বললেও সেটা ভালো লাগে না। Not only মেয়েরা, ছেলেরাও পারে, ছেলেরাও কণ্ঠ দিয়ে বিমোহিত করতে পারে, সম্ভব। আমরা তো আল্লাহ বলছে কি, আমি মানুষকে সৃষ্টি করেছি সুন্দরতম গঠনে। সুতরাং শুধু এখানে কিন্তু মানুষ, এখানে বলে না নারীদেরকে বা পুরুষদেরকে। তো এই কোয়ালিটি দুজনের মধ্যেই আছে, দুজনেই সুন্দর হইতে পারে, মেয়েরা তাও হইতে পারে অ্যাট্রাকটিভ, ছেলেরাও হইতে পারে অ্যাট্রাকটিভ, দুটোই সম্ভব। মাধুরী দীক্ষিত সম্ভব, শাহরুখ খানও সম্ভব, দুটোই সম্ভব। দুটোতেই মানুষ অ্যাট্রাক্টেড হয়, হয় না? ওই সালমান শাহ নাকি যেদিন আত্মহত্যা করছিল সেদিন নাকি 6 জন নারী আত্মহত্যা করছে। তো এটা কিভাবে হইল? সালমান শাহ কি মেয়ে? সে তো ছেলে, তো এটা হইল কেন? হৃদয় খান, এত জিনের গল্প শুনছি কিন্তু জীবনে কখনো জিন দেখলাম না। দেখবেন না, সূরা আরাফে আছে 27 আয়াতে মেবি, যে তারা তোমাদের দেখে কিন্তু তোমরা তাদের দেখতে পারবে না। সুতরাং কেউ যদি আপনাকে বলে জিন দেখি ওই সেই হ্যাং ত্যাং, তখনই বুঝবেন যে এটা ফ্রড, এটা চিটার, ধাপ্পাবাজ। কারণ আল্লাহ যেখানে বলছে যে তারা তোমাদের দেখে কিন্তু তোমরা তাদের দেখতে পাবে না, আর সে বলে আমি জিন দেখি, ওই যে হাঁটতেছে, ঠ্যাং এমন, পা এমন, কপাল এমন, এটা কেমন? এটা হয়। আরেকটা বিষয় দেখেন, তারা বলে যে পুরুষরা হচ্ছে জিন আর নারীরা হচ্ছে পরী। আচ্ছা, বিশ্বাস করলাম তর্কের খাতিরে, পরীরা খুব সুন্দর মহারূপবতী, তাহলে এদের পুরুষ লিঙ্গ মানে লেডি ভার্সন যদি ধরেন এই যে মানুষের মধ্যেই মানুষের লেডি ভার্সন যদি মহাসুন্দরী হয়, পুরুষ ভার্সন হবে কি ভেরি হ্যান্ডসাম, তাই না? এখন যদি এমন হয় যে নারীরা হচ্ছে সকল পৃথিবীর সকল নারীরা মহাসুন্দরী হচ্ছে আর পৃথিবীর সকল পুরুষরা হচ্ছে শিঙালা, দেখতে কুশ্রী বিশ্রী, এটা হইল? এটা তো হয় না। তো এরা জিনদের বলে শিং টিং আছে, ইয়া বড় বড় চোখ, ইয়া বড় বড় হাত, ইয়া বড় বড় পা। আর পরীরা কি সুন্দর মিষ্টি হিরোইনদের মতো পাখা আছে, কি মিষ্টি হাসি। এটা মিলল? ভাই হচ্ছে এরকম ভয়ঙ্কর আর বোন হচ্ছে কি মায়াবী মহারূপবতী সিনেমার নায়িকা, এটা তো মিলে না রে ভাই। হইলে দুটাই পুরুষ লিঙ্গটাও ভয়ঙ্কর হইলে নারী লিঙ্গটাও ভয়ঙ্কর হবে, আর নারী লিঙ্গটা যদি মহারূপবতী হয় পুরুষ লিঙ্গটা হবে মহা হ্যান্ডসাম। কিন্তু দুইটারে দুই ক্যাটাগরি বানায় ফেলছে, এই জন্য আমি দুইটার একটাও বিশ্বাস করি না। আচ্ছা, নূরজাহান নিপা লিখেছেন, খারাপ স্বপ্ন দেখে স্বপ্নের ভেতর খুব ভয় লাগে এবং ঘুম ভেঙে অস্বস্তি লাগে, একটা বিস্তারিত বর্ণনা করেন। ওটা সাবকনসিয়াস মাইন্ড, আজকে ভিডিওর প্রথম থেকে দেখবেন, এই সাবকনসিয়াস মাইন্ডের কারণে এরকম হয়। এটা কন্ট্রোল করবেন আর হচ্ছে ই করবেন, মানে ভালো একটা সাইকিয়াট্রিস্ট দেখাবেন ঘুমের প্রবলেম হয় কিনা। আর হচ্ছে ওই যে পাগলা গারদে কী খাওয়া জানেন? পাগলা গারদে খবর নেবেন। পাগলের রোগের প্রধান চিকিৎসা হচ্ছে ডিজোপেন 0.5, ওটা খেলে ঘুম হয় আর হচ্ছে মাথা ঠান্ডা থাকে। আবার আমার কথা শুনে রেগুলার খাওয়া শুরু করে দিয়েন না ডাক্তারের পরামর্শ ছাড়া, ঠিক আছে? ওইটার দিকে আবার নেশাও করে মানুষ। তো এইটা ডিজোপেন, এটা কমন ওষুধ আর কি। তো আপনার যদি ঘুমে প্রবলেম হয় আপনি সপ্তাহখানেক ডিজোপেন খাইতে পারেন, এক সপ্তাহ বেশি খাবেন না, শরীরে ক্ষতি হতে পারে, ঠিক আছে? এক সপ্তাহ খাবেন, দেখবেন আপনার ঘুম টুম কন্ট্রোলে চলে আসছে। আচ্ছা, এখানে কি লিখেছেন হাসনাত, ডানা কাটা ডাইনি। ডানা কাটা পড়ে শুনছি, ডানা কাটা ডাইনি আবার কি? বোরহান উদ্দিন লিখেছেন, তিলিসমাতি দুনিয়ার সাইফুল্লাহ মনসুর সম্পর্কে কিছু জানেন? না রে ভাই, জানি না, আপনি কিছু জানলে বলেন। কুরআন পড়ে পাই না সময়, এত কিছু পড়ার সময় আপনারা কই পান ভাই? সারা বিশ্বে একসাথে দুইজন বা ততোধিক মানুষ কখনো একসাথে কেউ ভূত দেখেনি। হ্যাঁ, সুন্দর একটা লজিক দিয়েছেন ভাই, thank you Akhtaruzzaman Akhtar. Abu Saeed, সালামুন আলাইকুম। আচ্ছা, যারা ভিডিওটা দেখছেন লাইভটা চেষ্টা করবেন লাইক করার আর হচ্ছে শেয়ার করার, আর তাহলে কি হবে, এটা ইউটিউব আরেকজনের কাছে পৌঁছে দেবে। যারা এই যে হাদিসের মোল্লা আছে, সুন্নি আছে, তো এদের কাছে আমাদের দাওয়াতটা পৌঁছানো দরকার।
তো এটা তো ভাই আমার একা লড়াই করলে সম্ভব না। কুরআনের প্রচারের দায়িত্ব তো শুধু আমার একা না, আপনাদের সবারই দায়িত্ব। কুরআনটা আমার বাপের সম্পত্তি না, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব, এটার আলো ছড়ানোর দায়িত্ব আমার। আমি শুধু একা সওয়াব পাবো তা তো না, আপনারও তো সওয়াবের দরকার আছে। আমি দেখা গেল জান্নাতে পাঁচতলা বাড়িতে, আপনার দেখা গেল কুড়ে ঘরের মধ্যে, তাহলে কেমন হবো? জান্নাতে গেলেন কিন্তু ক্যাটাগরি তো ভিন্ন আছে। অথবা উল্টাও হইতে পারে, আপনি দেখা গেল পাঁচতলা বাড়িতে, আমি দেখা গেল গাছতলার মধ্যে। আবার এমনও হইতে পারে যে আমি তো গো টু হেলে চলে গেছি। আমি বলতেছি সুন্দর সুন্দর কথা, কিন্তু নিজে ঘুষ খাচ্ছি, সুদের ব্যবসা করতেছি, তাহলে হবে? হবে না। আচ্ছা, আমাদের সাথে আছেন এস কে তৈয়ব আলী। জি তৈয়ব আলী, আপনি শুনতে পাচ্ছেন?
জি তৈয়ব আলী, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, সালামুন আলাইকুম।
জি বলুন তাড়াতাড়ি,
রেজন ভাই শুনতে পাচ্ছেন?
জি বলুন তাড়াতাড়ি।
বলুন তাড়াতাড়ি।
সালামুন আলাইকুম।
বলুন তাড়াতাড়ি।
সালামুন আলাইকুম।
হ্যাঁ বলি, এসব তো আমি বিশ্বাস করিনি, কালো জাদু, ভূত প্রেত, হ্যাঁ এসব মানলে তাহলে আল্লাহকে আর কি মানা হলো?
সালামুন আলাইকুম।
ঠিক কথাই।
জি আপনি আর কিছু বলবেন?
জি আপনি কিছু বলবেন?
না, আর কিছু বলবো না আমি।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা পরের প্রশ্নটা পড়ি, সেটা হচ্ছে আমাদের সমাজে কিছু পীর ফকির স্বঘোষিত কিছু ওলি দরবেশ যারা অন্যকে কোটিপতি বানিয়ে দেয়, অন্যের বউ এনে দেয়, লটারি জিতিয়ে দেয়, অথচ এরা নিজেরাই ফকির পতি হয়ে থাকে, এদের নিজেদের বউ অন্যের সাথে ভেগে যায়। এক্স্যাক্টলি। এই তো ভাই, এই যে ইন্টেলিজেন্ট মানুষ পেলাম, নাসির মোল্লা, thank you. এরপরে হচ্ছে ফেরদৌস খান ভাই, কোরআন তো পারেন না, তাই খারাপ স্বপ্ন দেখলে ঠান্ডা পানি খাবেন। আচ্ছা ফেরদৌস খান ভাই, এভাবে বললেন না। এনিওয়ে ভাই, খারাপ স্বপ্ন দেখলে আপনি আল্লাহর স্মরণ করবেন, আল্লাহকে স্মরণ করবেন, সূরা নাস পড়বেন, ফালাক পড়বেন, বুঝে বুঝে পড়ার চেষ্টা করবেন। আল্লাহর উপর ভরসা রাখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাকে সৃষ্টি করছো, তুমি না চাইলে কেউ পৃথিবীর আমার ক্ষতি করতে পারবে না। আমার সাবকনসিয়াস মাইন্ডে প্রবলেম হচ্ছে, আমি ইলিক ঝিলিক দেখছি, আল্লাহ আমার যেন আমাকে শান্ত করে দাও। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর স্মরণ, আল্লাহর স্মরণ মানে কি? Not only আল্লাহ কোথায় আছে, কেমন আছে, সাত আসমানে না আট আসমানে তা না, আল্লাহর জিকির, সূরা হিজরের ৯ আয়াত পড়বেন। এই আল্লাহর কিতাবটাও কেউ আল্লাহ জিকির বলছে। জিকিরে বাংলা যেহেতু স্মরণ, তাহলে এই কুরআনটাও তো স্মরণ।
এই কুরআনের আয়াত মনে করবেন যে অমুক অমুক আয়াতে কি বলছে, নাসে, সূরা নাসের প্রথম আয়াতে কি, কুল আউযু বিরাব্বিন নাস, আউযু মানে কি আশ্রয়, আল্লাহ মহামানুষের রবের কাছে আমি আশ্রয় চাই। তা আমাদের রবকে আল্লাহ, তো কুলটা বাদ দিয়ে পড়বেন, আউযু বিরাব্বিন নাস, আমি আশ্রয় চাই রব্বিন নাস, মানুষের রবের কাছে। এগুলো এইসব এই দুইটা সূরা আপনারা কুলটা বাদ দিয়ে পড়বেন, এটা আমার রিকোয়েস্ট। তারপরে যদি পড়েন পড়তে পারেন, দেখবেন আপনার মনটা ভালো লাগবে। অন্যান্য যে সমস্ত আয়াত আপনার ফেভারিট, অনেক আয়াত আছে না, যেমন যে আমি প্রায় বলি আমার ফেভারিট আয়াত হচ্ছে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আপনার ফেভারিট কিছু আয়াত পড়বেন, বুঝে বুঝে পড়বেন, ঠিক হয়ে যাবে। কুরআনের সাথে থাকলে এইসব ভংচং দেখে নাকি আমি, আমার মনে হয় না, আমার লাস্ট কবে আমি এইসব বাজে স্বপ্ন দেখছি আমার মনেই পড়ে না। বাজে স্বপ্ন কেন দেখবো? সারাদিন মাথার মধ্যে ঘুরে কুরআনের আয়াত, তো শয়তান ঢুকবে কোন জায়গা থেকে? ও ফাঁকা পায় নাকি? ও তো জায়গা লাগবে সাবকনসিয়াস মাইন্ডে ঢোকার জন্য। আমার স্বপ্ন দেখলে তো আমি ওই কুরআন রিলেটেড স্বপ্ন দেখি যে আমার একটা অ্যাপস বেরোইছে, সারা পৃথিবীতে মানুষ ওটার অনেকগুলো ভার্সন ইংরেজিতে, স্প্যানিশে, হিন্দিতে, উর্দুতে, সারা বিশ্বের মানুষ জানে যে তাজকিয়া নফস, এটা সঠিক কুরআনের অর্থ। পড়ে মানুষ সব পড়তেছে ভুল ধরার জন্য। ওই যে মুফতি ইমরান বলে না, আমি নাস্তিকদের ওগুলা পড়তেছিলাম ভুল ধরার জন্য, পড়তে পড়তে আমি নিজেই নাস্তিক হয়ে গেছি। ও পড়বে যে আহলে কুরআন পড়ে দেখি, পড়তে পড়তে যে ও নিজেই আহলে কুরআন হয়ে যাবে। তো এরকম স্বপ্ন তো আমি দেখি এই টাইপের স্বপ্ন। তো আপনারা কি স্বপ্ন দেখেন আল্লাহ জানে। এমডি সাফায়েত ভাই শুনছি, আচ্ছা ওই স্বপ্নটা আরেকটা বলি, আরেকটা স্বপ্ন দেখি যে আমার থিওলজি হচ্ছে আল্লাহর থিওরি। তো আল্লাহর থিওরি কি? যে সম্পদের অতিরিক্ত অংশ আত্মীয় স্বজন, এতিম, মিসকিন, অভাবগ্রস্তকে দিয়ে দাও। আমি স্বপ্ন দেখি এই পৃথিবীর মানুষ এর মাত্র 2% বা 3% এই অনলি কোরআন বিশ্বাস করলো, বা শুধু মুসলিমরাই। বাংলাদেশে ধরেন 20 কোটি মানুষ আছে, মুসলিম আছে, বা 18 কোটি আছে, তার মধ্যে মাত্র 10,000 মানুষ অনলি কোরআনে আসছে। তারা পুরোপুরি তাদের সম্পদের অতিরিক্ত অংশ গরিব দুঃখী মানুষকে দিয়ে দিচ্ছে। 10,000 মানুষই এনাফ। দেশে একটা মানুষও গরিব থাকবে না, একজনও না। যে লোক 100 কোটি টাকার মালিক, সে যদি 10 কোটি টাকা দিয়ে দেয় আমি গরিব মানুষকে, তার পুরো গ্রাম তো ভালো, পুরো ইউনিয়ন তো ভালো, উপজেলা ধরে পুরো চেঞ্জ হয়ে যাবে। উপজেলায় কোনো গরিব থাকবে না। একটা উপজেলা যদি একটা এরকম থাকে 100 কোটি টাকার মালিক, ওই উপজেলায় কোনো গরিব মানুষ থাকবে? ওই একটাকে যদি আমি ভাইরাস ঢুকাইতে পারি, কি ভাইরাস? শুধু কুরআনই সত্য। তোর সম্পদের যা আছে সব কোনো মসজিদে দিবি না, কোনো মাদ্রাসায় দিবি না, কোনো দয়াল বাবা, কেবলা কাবা, মুরাদ বাবা বা রিজওয়ান, সজল রোশন কাউরে দিবি না। কি করবি? এই সব গরিব মানুষকে দিবি, অসহায়, অভাবগ্রস্ত, এতিম, এদেরকে দিবি, ব্যাস কাজ হয়ে যাবে। এই একটা ভাইরাস ঢুকায় দেব, ওই উপজেলা ধরে চেঞ্জ, ওই উপজেলায় কোনো গরিব মানুষ খুঁজে পাবেন না, কেউ না খেয়ে থাকবে না। তো আমি তো এই টাইপের স্বপ্ন দেখি। আমি তো ওই যে এটার কথা আছে না, ওই যে ভারতে যে মারা গেল এপিজে আবুল কালাম, ওর একটা কথা আছে খুব সুন্দর, আমার ভালো লাগে, যে স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন তো সেটাই যেটা তোমাকে ঘুমোতে দেয় না। তো এই ধরনের স্বপ্ন দেখি, এটাই হচ্ছে রিয়েল স্বপ্ন, ওই স্বপ্ন আমাকে ঘুমাইতে দেয় না। তো আপনারা কি স্বপ্ন দেখেন আল্লাহই জানে। মাসুদা আক্তার, বাবুল ভাই এটা কি দেখলাম কিছু বুঝতে পারছেন? আচ্ছা, ডাইনি এশা, ভূত এফএম এ জিনের কথা শুনতাম, আমিও শুনতাম ভূত এফএম, মনে পড়ে রাত 12টায়। হৃদয় খান, লিয়াকত লিখেছেন বর্তমানে। আচ্ছা, আমাদের কাছে মিজানুর রহমান এসেছেন। মিজানুর, আপনি কিছু বলবেন? আচ্ছা, উনি চলে গেছেন। আমি লিঙ্কটা আবার শেয়ার করি, যদি আপনারা কেউ কিছু শেয়ার করতে চান এখানে ক্লিক করবেন। আচ্ছা, চলে গেল, না পাইছে। বর্তমানে আধুনিক বিজ্ঞান যাকে বলা হয় অপবিজ্ঞান, যার অধিকাংশই ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুর প্রয়োগ। শয়তান জিনের কাছে আত্মা বিক্রি করে শয়তানের অনুসারী হয়ে শয়তানকালীন জিনের মাধ্যমে এগুলি করে, ঘোড়ার ডিম করে। আপনারা এই পড়বেন মিল্টনের প্যারাডাইস লস্ট, এই শয়তান কিভাবে এই বিদ্রোহ করেছিল, ফেরেশতাদের সাথে লড়াই করেছিল, এই সব হচ্ছে ওইগুলো ওই বাইবেলের গল্প কাহিনী, ও ডাকাতি করা, ভুয়া সব। কুরআন পড়বেন, কুরআনে যেটা আছে ওইটা সঠিক, আর বাইবেলের যে এইসব কাহিনী, এই যে সব বানোয়াট।